শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন সকাল 11টা বাজে। তো সব কাজকর্ম সেরে রান্না বান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এখন যাব মাঠে। তো তোমাদের দাদাভাই সকালে গেছিলো মাঠে ধান বাঁধতে, তো ধান তুলে আনতে হবে। তো এখন ওনার সঙ্গে যাব, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাব, আর আমার নন্দাইও যাবে। ধানের বোঝা করে ওনার মাথায় তুলে দিতে হবে, একা একা তো আনতে পারবে না, তো তুলে দিতে হবে, হেল্প করতে হবে। তো আমার রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেছে, টিফিনও খাওয়া হয়ে গেছে। টিফিন খেয়েছি, ওই শাক ঘন্ট করেছিলাম, পালং মূলো শাকের ঘন্ট দুজনে খেলাম। মাঠ থেকে এসে উনি টিফিন করলো আর আমিও খেলাম একসঙ্গে। আর এই দেখো বাঁশ লাগিয়েছি, তারটা একটু উঁচুর দিকে করেছি, ধান আসবে। আর এদিকে দেখো কাগজ পাতা হয়ে গেছে, এর উপরে ধান ফেলবে, ঠিক আছে। আর তোমার দাদা ভাই দেখো ঘরে কাজ করছে, দড়ি মানে নিয়ে যাবে, ধান বেঁধে আনবে। এই দেখো, এই মাঠে যাবো, এই দড়ি নিয়ে ধান নিয়ে আসবে বেঁধে বেঁধে। তো আমিও যাচ্ছি, আর সামনে তোমার দাদা ভাই আর নন্দাই আছে। এই দেখো মাঠে জল ভর্তি, তারপরে ঘাস, জল হাঁটুর নিচে অবশ্যই। এই দেখো মাঠে এখনো জল, তারপরে ঘাস, কত বড় বড় ঘাস দেখতে পাচ্ছ, জঙ্গল হয়ে আছে, গেলেই ভয় করে, মানে মাঠে এলেই ভয় লাগে। তবু যেতে হবে বলো, কিছু করার নেই। দুবেলা দুমুঠো খাবার জন্য একটু সহ্য করতে হবে তো অবশ্যই। এই দেখো ঘাস, ভাত খাওয়া হবে, ভাতের চাল হবে, মুড়ি কিনে খাওয়া হবে। আমার দাদা ভাই আর আমাদের নন্দাই ওই সে চলে গেছে যে মাঠে আমরা ধান আনতে যাচ্ছি, আর আমি পিছু পিছু যাচ্ছি। তো অভ্যাস নাই মাঠে ঘাটে আসা। আর কত বড় বড় ঘাস দেখতে পাচ্ছ তো, এই দেখো। ঠিক আছে, সাথে থেকো, মাঠে যাই আমাদের মাঠে, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। থাকবে না, ভিজেও আছে। ভাগ্যিস সৌরভকে আনা হয়েছিল, আছে ঘরে যায় না, দু বোঝা তুলে দেবে। কেন দুদিকে নেবে না? দুদিকে হলে তো বোঝাটা ভালো হয়। চাষির ছেলে চাষ করে খাওয়া উচিত। আস্তে ছিঁড়ে যাবে দড়ি আবার।
ক হাতা দিলে? এক হাতা, দু হাতা, তিন হাতা, চার হাতা, পাঁচ হাতা, ছয়, সাত, আট।
পন্টু কোথায় রে? ওই সেই চলে গেছে অনেক দূরে।
ঠিক আছে, এই লাস্ট খেপ। বল পারবে তো?
তো মাঠ থেকে এসে ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমার দাদাভাই স্নান করছে। মাঠে গেছিলাম, তোমাদেরকে বলছিলাম যে মাঠের মধ্যে এত বড় বড় ঘাস আর জল কাদা, তো পায়ে না কাদা জল কালো হয়ে গেছে। তো এসে অনেকক্ষণ সাবান মাখতে হয়েছে। তোমার দাদাভাই এখনও সাবান মাখছে, ঘষে ঘষে তুলতে হচ্ছে, নাহলে কেন বলো তো পায়ে গোড়ালি তো ফাটে, তো ফাটা জায়গায় কাদা ঢুকে যাবে, কালো হয়ে থাকবে, আর ওই জায়গা থেকে আরও বেশি ফাটবে। তো যাই হোক, সাবান মেখে ফ্রেশ হয়ে আর পুজোটা দিলাম। আর আমাদের রান্না হয়েছে আজ হচ্ছে মাছের ঝাল, নদীর মাছের ঝাল, খপখপি মাছ, আর হচ্ছে শাক ঘন্ট আছে, আর কলা ভাত দিয়েছি, কাঁচকলা ভাতে। এইভাবে আমাদের মানে খাওয়া দাওয়া হবে আমাদের দুপুরের, এটাই মেনু। তো যাই হোক, সাথে থেকো। আর আমি ভাত বাড়বো, তোমার দাদাভাই স্নান হয়ে গেছে, এবার ভাতটা বাড়বো। তো খুবই খিদে পাচ্ছে। তো এখন বাজে বলো তো, এখন বাজে 1:30 বাজে। চলো আমি ভাতটা বেড়ে নিই, রেডি করি, ততক্ষণ তোমাদের দাদাভাই এসে যাবে। ঠিক আছে, সাথে থেকো। এই দেখো কলা ভাতে দিয়েছি, এই খোলা সমেত খোলাটা ফেলে দেবো। আর এই হচ্ছে আমাদের শাক ঘন্ট, আর এখানে তরকারি আছে খপখপি মাছের ঝাল, আলু দিয়ে করেছি। ঠিক আছে, কালারটা কত সুন্দর এসছে দেখো। ঠিক আছে, ভাতটা বেড়ে নিই, সাথে থেকো তোমরা। তুমি খাবে না? হ্যাঁ, হেভি সুন্দর লাগছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। এতে দিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে তেল আর আমাদের লেবু গাছের পাতা। খুব সুন্দর টেস্টি হয়। এইরকমভাবে বেল মাখা করে খাবে, পাকা বেল অবশ্যই ভালো লাগবে। তুমি খাবে? ভাত খাওয়া হয়ে যাওয়ার পর বেল মাখিয়েছি। তো বেলটা অনেকদিন বাড়িতে আছে, দিয়েছিল একজন, খাবো খাবো করে আর মনে থাকে না। তা আজ ভাবলাম বসে আছি দুজনে, বেলটা মাখাই। ঠিক আছে, দেখো।